হাওয়া হয়ে থাকেন, আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ। কেয়ামত হবে না আপনার রিজিক না শেষ হলে, আপনার মৌত হবে না আপনার চালের দানা বাকি না থাকলে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। একটা চালের দানা পৃথিবীতে রেখে আপনি বিদায় নেবেন না। এক ঢোক পানি না খেয়ে যেটা পৃথিবীতে আছে ওটা না খাওয়া পর্যন্ত আপনি যাবেন না পৃথিবীতে। অস্থির হচ্ছেন কেন? রিজিক আল্লাহর হাতে, আল্লাহ দিবে আপনাকে। হাওয়া হয়ে থাকেন, আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ। কেয়ামত হবে না আপনার রিজিক না শেষ হলে, আপনার মৌত হবে না আপনার চালের দানা বাকি না থাকলে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। একটা চালের দানা পৃথিবীতে রেখে আপনি বিদায় নেবেন না। এক ঢোক পানি না খেয়ে যেটা পৃথিবীতে আছে ওটা না খাওয়া পর্যন্ত আপনি যাবেন না পৃথিবীতে। অস্থির হচ্ছেন কেন? রিজিক আল্লাহর হাতে, আল্লাহ দিবে আপনাকে। হাওয়া হয়ে থাকেন, আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ। কেয়ামত হবে না আপনার রিজিক না শেষ হলে, আপনার মৌত হবে না আপনার চালের দানা বাকি না থাকলে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। একটা চালের দানা পৃথিবীতে রেখে আপনি বিদায় নেবেন না। হাওয়া হয়ে থাকেন, আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ। কেয়ামত হবে না আপনার রিজিক না শেষ হলে, আপনার মৌত হবে না আপনার চালের দানা বাকি না থাকলে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। একটা চালের দানা পৃথিবীতে রেখে আপনি বিদায় নেবেন না। এক ঢোক পানি না খেয়ে যেটা পৃথিবীতে আছে ওটা না খাওয়া পর্যন্ত আপনি যাবেন না পৃথিবীতে। অস্থির হচ্ছেন কেন? রিজিক আল্লাহর হাতে, আল্লাহ দিবে আপনাকে। হাওয়া হয়ে থাকেন, আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ। কেয়ামত হবে না আপনার রিজিক না শেষ হলে, আপনার মৌত হবে না আপনার চালের দানা বাকি না থাকলে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। একটা চালের দানা পৃথিবীতে রেখে আপনি বিদায় নেবেন না। এক ঢোক পানি না খেয়ে যেটা পৃথিবীতে আছে ওটা না খাওয়া পর্যন্ত আপনি যাবেন না পৃথিবীতে। অস্থির হচ্ছেন কেন? রিজিক আল্লাহর হাতে, আল্লাহ দিবে আপনাকে। হাওয়া হয়ে থাকেন, আল্লাহ রিজিক দিবেন ইনশাআল্লাহ। কেয়ামত হবে না আপনার রিজিক না শেষ হলে, আপনার মৌত হবে না আপনার চালের দানা বাকি না থাকলে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক লিখেছেন। একটা চালের দানা পৃথিবীতে।